সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। টাক মাথায় চুল লাগানো ও জিমে সময় কাটছে পলাতক আওয়ামিলিগ নেতাদের। অদ্ভুত এক ঘটনা আগামী কয়েকদিনের মধ্যে ঘটতে যাচ্ছে বা যা বললেন মেজর হাফিজ। ফ্রি ইন্টারনেটের জন্য যুবককে পিটিয়ে জখম এসআইয়ের। নির্বাচনের আগেই জুলাই সনদের আইনি স্বীকৃতি দিতে হবে দাবি চরমোনাই পীরের। কুষ্টিয়ায় বৈষম্য বিরোধী সাবেক নেতাকে মারধর অভিযোগ ছাত্রদলের বিরুদ্ধে। রূপলাল প্রদীপকে মারধরে জড়িত অনেকে চিহ্নিত, গ্রেফতার নেই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। টাক মাথায় চুল লাগানো ও জিমে সময় কাটছে পলাতক আওয়ামিলিগ নেতাদের। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের বহু শীর্ষ নেতা পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। সেখানে তারা টাক মাথায় চুল লাগানো, জিমে ব্যায়াম করা সহ বিভিন্নভাবে সময় পার করছেন। ভারতীয় সংবাদ মাধ্যম the print এক অনুসন্ধানী প্রতিবেদনে এসব তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়, ওইসব নেতাদের অনেকেই এখন কলকাতার নিউ টাউন এলাকায় অবস্থান করছেন। সেখানে তারা বাসা ভাড়া করে বসবাস করছেন। কেউ কেউ আবার আশ্রয় নিয়েছেন স্বজনদের বাড়িতে। প্রতিবেদন অনুযায়ী পলাতক নেতারা সাধারণ মানুষের চোখে না পড়ার চেষ্টা করছেন। খুব একটা বাইরে বের হন না, বাসায় থেকেই তারা দলের নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়াল মিটিং করেন। কেউ কেউ সময় দিচ্ছেন শরীর চর্চায়, আবার কেউ স্বাস্থ্য পরীক্ষায় ব্যস্ত। রান্নার কাজটিও মাঝে মাঝে নিজেদেরই করতে হচ্ছে। নিরাপত্তার স্বার্থে অনেকেই তাদের অবস্থান গোপন রাখছেন, তবে বেশিরভাগই থাকছেন পশ্চিমবঙ্গের নিউ টাউন এলাকায়। এলাকাটি বেছে নেয়ার পেছনে আছে কয়েকটি কারণ: প্রশস্ত রাস্তাঘাট, তুলনামূলক সাশ্রয়ী বাসা ভাড়া, আধুনিক ফিটনেস সেন্টার, ভালো চিকিৎসা সুবিধা এবং নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরের কাছাকাছি অবস্থান। The print দাবি করেছে, তারা শেখ হাসিনার সরকারের একাধিক সাবেক মন্ত্রী ও সংসদ সদস্যের সঙ্গে কথা বলেছে। তাদের মধ্যে আছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত। মোহাম্মদ আরাফাত the প্রিন্টকে বলেছেন, এখন তার জীবনে কোনো নির্দিষ্ট ঘুম বা বিশ্রামের সময় নেই। প্রতিটি দিন শুধু কাজেই কেটে যাচ্ছে। তার ভাষায়, মাঝে মাঝে সূর্যোদয় আর সূর্যাস্তের পার্থক্য বুঝে উঠতে পারি না। 2024 সালের অক্টোবর মাসে প্রথমবার প্রকাশ্যে দেখা যায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে। সেই সময় কলকাতার নিক্কো পার্কে তাকে দেখা গেলে মুহূর্তেই খবরটি ভাইরাল হয়। সাধারণ মানুষ বিস্মিত হয়ে পড়ে, কিভাবে তিনি দেশ ত্যাগ করলেন অথচ কেউ জানল না। এ নিয়ে দেশীয় প্রশাসন বিব্রতকর পরিস্থিতিতে পড়ে। পুলিশের ভারপ্রাপ্ত অতিরিক্ত মহাপরিদর্শক শাহ আলম জানান, ইমিগ্রেশন রেকর্ডে কামালের বিদেশ যাত্রার কোনো প্রমাণ নেই।
The print আরও জানিয়েছে, পলাতক আওয়ামী নেতাদের কেউ কেউ এখন গোপন পার্টি অফিস চালাচ্ছেন বলে গুজব ছড়ালেও নিউ টাউনে অবস্থানরত এক সাবেক এমপি বিষয়টি অস্বীকার করেছেন। তিনি বলেন, তারা একটি নির্দিষ্ট জায়গায় বসেন বটে, কিন্তু সেটিকে অফিস বলা ঠিক হবে না। এই জায়গাটিকে তারা শুধু দলীয় মিলন কেন্দ্র হিসেবে ব্যবহার করেন। অদ্ভুত এক ঘটনা আগামী কয়েকদিনের মধ্যে ঘটতে যাচ্ছে, মন্তব্য মেজর হাফিজের। অদ্ভুত এক ঘটনা আগামী কয়েকদিনের মধ্যে ঘটতে যাচ্ছে বলে ইঙ্গিত দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেন, সারা পৃথিবীতে সংবিধান সংশোধন করে নির্বাচিত প্রতিনিধিরা, কিন্তু bangladesh এ তা করছে একদল অনির্বাচিত লোক, যারা কেউ আমেরিকা থেকে, কেউ লন্ডন থেকে কিংবা বিভিন্ন দেশ থেকে এসেছে, যাদের গত 17 বছরের সংগ্রামে কোনো অংশগ্রহণ নেই, জুলাই অভ্যুত্থানে কোনো অংশগ্রহণ নেই, তারা bangladesh এর সংবিধানকে ছুঁড়ে ফেলে দিতে চায়। মঙ্গলবার বিকেলে রাজধানীর আন্তর্জাতিক চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ফ্রি ইন্টারনেটের জন্য যুবককে পিটিয়ে জখম এসআইয়ের। খাগড়াছড়ির দীঘিনালায় ফ্রিতে ইন্টারনেট সংযোগ না দেওয়ায় যুবককে পিটিয়ে জখম করেছে পুলিশের উপপরিদর্শক নাজমুল হাসান। মঙ্গলবার বিকালে উপজেলার মেরুং পুলিশ ফাঁড়িতে এ ঘটনা ঘটেছে। ভুক্তভোগী ইসমাইল হোসেন স্থানীয় কেবল ইন্টারনেট সংযোগকারী প্রতিষ্ঠানের বেতনভুক্ত কর্মচারী। এ ঘটনায় বিক্ষুব্ধ জনতা ফাঁড়ির সামনে অবস্থান নেয়। পরে দীঘিনালা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাকারিয়া উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ভুক্তভোগী ইসমাইল হোসেন বলেন, 3 দিন আগে ফাঁড়ির ইনচার্জ আমার কাছে ফ্রিতে ইন্টারনেট সংযোগ চান, না দিলে লাইন খুলে নেওয়ার হুমকি দেন। আমি মালিকের সঙ্গে কথা বলে পরে সিদ্ধান্ত জানাবো বলে ফাঁড়ি থেকে চলে আসি। আজকে বিকালে ফাঁড়ির সামনে আমাকে দেখে পুলিশের এক সদস্য আমাকে ফাঁড়ির ভেতরে নিয়ে যায়। পরে এসআই নাজমুল হাসান দোতলা থেকে নেমে এসে আমাকে পেটাতে থাকেন। আমার দুই হাত প্রচণ্ড জখম হয়েছে। এ ঘটনায় গণমাধ্যম কর্মীদের কাছে পেটানোর বিষয়টি অস্বীকার করেছেন নাজমুল হাসান। নির্বাচনের আগে জুলাই সনদের আইনি স্বীকৃতি দিতে হবে, দাবি চরমোনাই পীরের। নির্বাচনের আগে জুলাই সনদের আইনি স্বীকৃতি দিতে হবে, সংস্কার না করে আগের নিয়মে নির্বাচন হতে পারে না, এমন মন্তব্য করেছেন ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, দেশ যখন আগুনের মতো জ্বলছিল তখন অন্যায়, খুন খারাপি ও বৈষম্য থেকে দেশকে মুক্ত করার জন্য ছাত্র জনতা রাজপথে নেমে এসেছিল। তারা রক্ত দিয়ে দেশকে উদ্ধার করেছে। যদি কোনো অশুভ চক্র চাপ প্রয়োগ করে প্রধান উপদেষ্টাকে সংস্কারের আগে নির্বাচন ঘোষণা করতে বাধ্য করে, তাহলে পরিষ্কার বলছি, আমরা ছাত্র জনতা কিন্তু রাজপথ ছাড়েনি। যতদিন দেশের আইন শৃঙ্খলা সুন্দর না হবে, কাঙ্ক্ষিত সংস্কার না হবে, বিচার দৃশ্যমান না হবে, ততক্ষণ বাংলার জমিনে আগের নিয়মে নির্বাচন হতে পারে না, হতে দেওয়া হবে না।
কুষ্টিয়ায় বৈষম্য বিরোধী সাবেক নেতাকে মারধর, অভিযোগ ছাত্রদলের বিরুদ্ধে। কুষ্টিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা রিদওয়ান আফ্রিদি হামলায় আহত হয়েছেন। গতকাল মঙ্গলবার সন্ধ্যা 6:30টার দিকে কুষ্টিয়া সরকারি কলেজ মাঠের পেছন গেটে এ ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় তাকে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত রিদওয়ান আফ্রিদি কুষ্টিয়া সরকারি কলেজের স্নাতক প্রথম বর্ষের ছাত্র। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুষ্টিয়া সরকারি কলেজ শাখার সাবেক সদস্য সচিব। তার সমর্থকদের অভিযোগ, কলেজ হোস্টেলের আধিপত্য নিয়ে প্রতিবাদ করায় ছাত্রদলের নেতাকর্মীরা তাকে মারধর করেছে। জামালপুরে বিএনপির সম্মেলন ঘিরে উত্তেজনা, আজ হরতাল। জেলা বিএনপির সম্মেলনকে ঘিরে জামালপুরে দলীয় দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। সম্মেলন বাতিলের দাবিতে বুধবার অর্ধদিবস হরতালের ডাক দিয়েছে জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদের অনুসারীরা। মঙ্গলবার সন্ধ্যায় শহরের বকুলতলা এলাকা থেকে শামীম আহমেদের অনুসারী নেতাকর্মীরা একটি মশাল মিছিল বের করেন। মিছিলটি শহরের দয়াময়ী মোড়ে গিয়ে শেষ হয়। এ সময় সাউন্ড বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে, যা স্থানীয়দের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। এ সময় শহরের দোকানপাট সব বন্ধ হয়ে যায়। মুহূর্তের মধ্যে সৃষ্টি হয় আতঙ্ক। জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ বলেন, আগামী 23 আগস্ট মেয়াদ উত্তীর্ণ কমিটির মাধ্যমে সম্মেলন করা হচ্ছে। এই সম্মেলন বন্ধের দাবিতে আজ অর্ধ দিবস শান্তিপূর্ণ হরতাল পালিত হবে। নাইজেরিয়ায় ফজরের সময় মসজিদে তাণ্ডব, 27 মুসল্লি নিহত। নাইজেরিয়ার উত্তরাঞ্চলীয় কাটসিনা রাজ্যে ফজরের নামাজের সময় সশস্ত্র হামলায় কমপক্ষে 27 জন মুসল্লি নিহত হয়েছেন। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। আল জাজিরার খবরে বলা হয়েছে, স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, মালুমভাসী এলাকার প্রত্যন্ত উঙ্গুয়ান মান্তাউ গ্রামে গতকাল মঙ্গলবার ভোর 4টার দিকে নামাজের জন্য জড়ো হওয়া মুসল্লিদের উপর বন্দুকধারীরা গুলি চালায়। এতে এ হতাহতের ঘটনা ঘটে।